আনাজ টানাজ দেখে বলবে যে কে কিনে দিয়েছে, তারপর আবার ছিনে নেবে।
মানে কি
তাই আমরা ওখান থেকে যাই না, আমরা সেই জলা দিয়ে যাই।
কিছু খেয়েছো?
না।
কিছু খাওনি? কিছু খাওয়ায়নি? তুমি কিছু খাওনি বোনকে?
টাকা বাড়েনি তাই
এরা তো ওখানে পড়ে আছে মাঠে, তাই এখানে রাখেন না কেন?
এখানে জল পড়ে খাই রাখবো, সেটা মাঠে আছে, থাও ঝুপড়ি ঘরে।
কষ্ট পাচ্ছে? ধরেন এই টাকাটা ধরেন, এই টাকা নিয়ে এদের দুজনকে দেখবেন তো? মুস্কান ভালো তো? সময় ভালো? কোথায় যাচ্ছ? কোথায়
বাজার করে যাচ্ছি।
বাজার করতে গিয়েছিলে?
হ্যাঁ,
বাজার কোথায় করতে গিয়েছিলে?
ওইখানে পন্ডার দোকানে।
ওই সামনে বাজারে? মুস্কান কেমন আছো? কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? তা কোথায় গেছিলে?
বাজার।
কি করতে?
বাজারে।
বাজার করতে গেছিলে? আমাকে চিনতে পেরেছো? কে বলো তো?
টাকা ছিল, খাবার ছিল।
মনে আছে? ও বোন, তা সব ভালো তো?
হ্যাঁ,
তোমার বাইকটা সাইড করে দিয়ে দাঁড়াও, এদিকটা আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। বোন কেমন আছো?
ভালো আছে।
ভালো আছো তো? তা কোথায় গিয়েছিলে? কোথায় বাজার করতে?
বাজার করতে।
তা কি বাজার করেছো দেখি তো। তা কি বাজার? এই তো কত সুন্দর বাজার করেছো তুমি তো। কি কি কিনেছো এটা?
কলা, পেঁপে, পেঁয়াজ, আলু,
কলা, পেঁপে, পেঁয়াজ, আলু। তা আর তেল টেল কই?
তেল তেল টাকা বাড়েনি তাই কিনতে পারিনি।
মানে টাকা শেষ হয়ে গেছে? তা এত কিছু কিনেছো, কত টাকা খরচা হয়েছে? কত
তুমি যত টাকা দিয়েছিলে ব্যাগ খরচা হয়ে গেছে।
খরচা হয়ে গেছে? যা টাকা দিয়েছিলাম খরচা হয়ে গেছে? আবার কি সে ঠাকুমা টাকা নিয়ে নিয়েছে নাকি? টাকা নেয় না? তা গিয়েছিল তোমার কাছে ঠাকুমা?
একবার গিয়ে দেখেছিল টাকা আমরা অন্য জায়গায় লুকিয়ে রেখেছিলাম, পাইনি, তাই জন্য আবার চলে এসেছে।
ধরো ধরো ধরো। মুস্কান, তা তোমার ঠাকুমা গিয়েছিল তোমার কাছে? তা কি বলছিল গিয়ে? কিছু বলছিল?
বলেন।
কিছু বলেনি? তা কিছু খেয়েছো তুমি সকাল থেকে? কিছু খেয়েছো মুস্কান? টাকা এদিকে আসো। সকাল থেকে কিছু খেয়েছো?
না।
কিছু খাওনি? কিছু খাওয়ায়নি? তুমি কিছু খাওনি বোনকে?
টাকা বাড়েনি তাই কিছু খাওয়াতে পারিনি।
টাকা বাড়েনি? কিছু খাওনি? তা তোমার দুই বোন হেঁটে হেঁটে আসছো অদূর থেকে? হ্যাঁ মুস্কান, তুমি হেঁটে হেঁটে আসছো অদূর থেকে? জুতো কই? জুতো নেই? সেই টাকা জুতো কিনোনি?
টাকাই তো বাড়েনি তাই কি করে জুতো কিনি?
এখন কি সেইখানে থাকা হয় না ঠাকুমা নিয়ে এসছে?
না, ঠাকুমা নিয়ে আসেনি, সেইখানেই থাকা।
মানে সেখানে থাকো, ঠাকুমা নিয়ে আসেনি?
কাদু হয়ে গেছে তো শুতে পারি না, তাই তাই একটু একটু একে শুয়ে দিই, আমি শুই।
কি হয়ে গেছে?
সেখানে তো কাদু হয়ে গেছে,
মানে এই যে ঝড় হয়েছিল, এই ঝড়ে ওখানে ওইটা আছে তো, বাড়িটা আছে,
চাল উড়ে গেছে।
চাল উড়ে গেছে?
কি অবস্থা? এ মণি, মুস্কান, ঝড়ে ঘর ভেঙে গেছে, তা কোথায় থাকো? কোথায়?
সেখানটা
সেখানে থাকো? তা ভেঙে গেছে, সেখানে থাকো কি করে?
কষ্ট করে
কষ্ট করে থাকো। কি অবস্থা? তা ঠাকুমা বাড়ি কোথায় আছে? ঠাকুমা বাড়ি কোথায়?
ওই সেখানে।
কোথায়? ওই সামনে? চলো তো ঠাকুমা বাড়ি যাই।
চলো।
আর কিছু খাওনি বলছো? কিছু খাওনি? দাঁড়াও, আমার ব্যাগে কি আছে দেখি, থামো। দাঁড়াও মুস্কান, মুস্কান কিছু খাওনি? কিছু খাওনি? আচ্ছা আমি কিছু দিচ্ছি। তা কিছু খেতে হয় না, ধরো জুসটা খেয়ে নাও, খাও। কেটে দেবো? না কেটে দিচ্ছি, দাও, নাও খাও। কিছু খাওনি তুমি? ওই টাকা পরে কিনবা, আগে খাওয়াবে একে। সবজি বাজার পরে কিনবা, আগে একে খাওয়াতে হবে, বুঝলে? খাও খাও খাও। চাপা লেগে দেবো? ঠিক আছে লেগে দিচ্ছি। চলো, ঠাকুমা বাড়ি কোথায় মুস্কান? কোথায়? ওই অনেক দূরে?
হ্যাঁ।
সামনে? সুমাইয়া ওই সামনে তো যাওয়া যাবে তো? চলো যাই, চলো তো ঠাকুমার বাড়িতে যাই, চলো চলো। ঠাকুমা কি বলছে? ঠাকুমাকে বলেছিল
ওই সামনে যাব তো আবার আর আনাজ টানাজ দেখে বলবে যে কে কিনে দিয়েছে, তারপর আবার ছিনে নেবে।
মানে কি,
তাই আমরা ওখান থেকে যাই না, আমরা সেই জলা দিয়ে যাই।
মানে এই পার থেকে ঘুরে যাও, মানে ওখান থেকে গেলে আবার আনাজ টানাজ দেখলে আবার নিয়ে নেবে ছিনিয়ে।
হ্যাঁ,
কি অবস্থা! দুই বোনকে তার ঠাকুমা, তার তোমার নিজের ঠাকুমা কে?
চাস তো।
চাস্তো, চাস্তো ঠাকুমা তোমাকে দেখে না? আরে কি অবস্থা! তা এই পার থেকে যাও নাকি এই মাঠে? হ্যাঁ, আমি এই পার থেকে যাচ্ছিলাম, একটা ওই ওখানে যে ঝড়ে একটা বাড়ি ভেঙে গেছে না ওই সামনে, তো ওদের বাড়ি যাচ্ছিলাম আমি, তা রাস্তায় তোমার সাথে দেখা হয়ে গেল। মুস্কান, তা চিপস কেটে দেবো? চিপস কেটেছি, খাও। দাও কেটেছি। আর খাবে তো? কেটেছি, থামো। কেন কিছু খাওয়াতে হয় বোনকে, খাওয়াবে, ধরো খেয়ে নেবে। হ্যাঁ চলো চলো, আমি ব্যাগটা নিয়ে নিয়ে থামো। চলো বাইকটা ঘুরাচ্ছি আমি, চলো। হেঁটে দেওয়া যাবে? কোথায়? এই সামনে তো, চলো চলো হেঁটে হেঁটে চলো।
ওই যে একটা পাকা বাড়ি আছে, তারপরে একটা বাড়ি, ওই যে।
কোথায় পাকা বাড়ি? এই পাকা বাড়ি পরেটা? আসো আসো, চলো হেঁটে হেঁটে চলো। মুস্কান তুমি আমার কোলে আসবে? আসো, হ্যাঁ কোলে আসো। এইকে হাঁটা এই বয়সে এই কাটাপালা আছে, ওদের পাটা চিড়ে যাবে। ও বাবা কি সুন্দর লাগছে মুস্কানকে চুলটা কেটে দেওয়ার পর থেকে। চলো, জুতো জুতো নেই না মুস্কান? হ্যাঁ জুতো নিয়ে এসো তো, আসো। কোথায়? সামনে বোন? চলো। আচ্ছা এই বাড়িটা, কোন বাড়িটা?
বাড়িতে কেউ আছো? বাড়িতে কেউ আছো? এটা আসো তো বাইরে, বাইরে আসো, দরজাটা খুলো। আপনি এদেরকে চিনেন?
হ্যাঁ চিনি আনকে।
চিনো?
হ্যাঁ।
তা এরা সে মাঠে পড়ে আছে, আপনি এদেরকে দেখেন না?
কত দেখো খেলাবো, কত খিলাইলি, খিলে মিলে কী করবো? আর মা ছেড়ে ফেলিছে, কী করবো আমি?
মা ছেড়ে চলে গেছে, এদেরকে দেখবেন না আপনি?
কত দেখবো, খাই পাবো, দেখবো আমি খিলাবো।
কোথায়? আমি তো টাকা দিয়েছিলাম, আপনি টাকা নিয়ে নিয়েছেন? এরা বললো।
তাহলে খাইয়ে লিছি, আমাকে খিলাইছি, খাইছি।
কোথায়? এদেরকে কিছু কিনে দাওনি? তোমাদের কিছু কিনে দিয়েছে সুমাইয়া? কিছু কিনে দেয়নি? এই তো বলছে এদের কিছু কিনে দাওনি।
অনেক যা খাইছে অনেক খাইছে অনেক, আমি কী করবো? আমি খাইছি, পেটে খাইছি।
তা তোমাকে তো এদের দেখতে হবে না, তুমি খাও না সেটা ভাবছি না। তা এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ, তা আপনি এদেরকে না খাইয়ে এরা তো ওখানে পড়ে আছে মাঠে, তা এখানে রাখেন না কেন?
হুম। এখানে জল পড়ে খাই রাখবো, সেটা মাঠে আছে থাও ঝুপড়ি ঘরে।
তা এখানে জল পড়ে, জল পড়ে কোথায়? এই তো ভালো ঘর দেখছি, এটা তো অনেক সুন্দর ঘর দেখি, এই তো ভালো ঘর।
না না, উপরে পেপার আছে ছেঁড়া, জল পড়ে।
তা উপরে পেপার থাকলে এই ঘর তো অনেক ভালো আছে। তা সেই ঘরটা যে কি অবস্থা জানেন? সে ঘরটা তো একদম খারাপ হয়ে গেছে। তা আপনি সেখান থেকে এখানে নিয়ে আসেন না?
তা আমি কী করবো?
ও বলছে তো আমাদের এখানে নিয়ে আসেন না, আপনি নাকি মারেন বলছে একে।
না না, আমি মারিনি। কে বলছে ঝুট্টা কথা? আমি মারি না আমাকে।
ওই মারে না বলছে
মারে, প্রচুর মারে। আমি ওকে ছাড়াতে গেলে আমাকে ঠেলে ফেলে।
তাই? ঠিক আছে, যাই হোক আপনি এদেরকে রাখেন আপনার কাছে, ঠিক আছে?
আচ্ছা হোক, রাখো।
না না, আমি বলছি কি, আপনি এদেরকে মানে এখন থেকে পুরো আপনি রাখেন, আর ওখানে যেন না যেতে হয় ওদেরকে। আমি আরেকবার আসবো, এসে দেখবো যেন ও ওখানে না যায়। আপনি করেন না এটা না, আপনার যদি একটা নিজের নাতি হতো বলেন, আপনি কি রাখতেন না আপনার কাছে?
হ্যাঁ।
রাখতেন?
হুম।
তা এটা নিজের নাতি মনে করে রাখেন না। দুজনে কোথায় যায় বলো? মা ছেড়ে চলে গেছে এদের, তা দুজন কোথায় যাবে বলো? এই ঝড় বৃষ্টিতে ওখানে ছিল। তা আমি অনেক দিন থেকে দেখি যাবো যাবো যাবো, আর আসা হচ্ছে না, তাই এলাম আজকে, দেখতে পেলাম। তা সুমায়া আর আপনি রাখবেন তো?
রাখো। হ্যাঁ রাখবো।
হ্যাঁ রাখবেন তো বলছেন তো?
হ্যাঁ রাখবো। হুম।
আমার দেখো, আমার এই ভিডিও করছি কিন্তু সবাই দেখছে যে আপনি রাখবেন বলেছেন, কিন্তু আবার আসবো আমি এসে দেখবো যে দুজন আছে নাকি।
আচ্ছা হোক।
খাওয়া দাওয়া সব কিছু আপনি দায়িত্ব নিন, আমি দেবো সব কিছু।
হ্যাঁ হ্যাঁ দেখবো, যা দেখবো।
হ্যাঁ দেখবে তো সব কিছু দায়িত্ব আমি, এদের দায়িত্ব আমি নিচ্ছি।
হুম।
আপনাকে শুধু এখানে রাখেন, ভালোভাবে আপনার সাথে থাকবে, মারবেন না একে, কারণ মার নাই তো মারবেন না, ঠিক আছে?
হুম।
হ্যাঁ সত্যি বলছেন তো রাখবেন?
হুম। হ্যাঁ হ্যাঁ।
দেখো দাদি, আপনি না রাখলে তাহলে কে দেখবে বলো এদেরকে? কেউ দেখার নেই তো, আপনি আছেন দেখবে, ঠিক আছে?
হুম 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 হুম।
দেখবেন তো আপনি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সত্যি বলছেন তো?
হুম। হ্যাঁ।
তাহলে আমি আবার আসবো।
হুম।
ধরো আমি বোন, এই তো বলছে তোমাদের দেখবে বলছে মুস্কান, এই তোমাদের দেখবে বলছে, খুশি তো? হ্যাঁ, তা খাবে দাবে, দাদের কাছে থাকবে, দাও যাও দাদেরকে যাও।
চলা।
আর মারবেন না তো?
না, মারবে না।
এদেরকে রাখেন, হ্যাঁ, সবসময় কাছে রাখবেন।
হুম
আর আমি আসবো, এসে এদের যত খরচা লাগে আমি দিয়ে যাবো, ঠিক আছে?
হুম হুম।
দুজনকে রাখবেন। তা সময় খুশি তো? হ্যাঁ, তা আবার আসবো আমি, এসে দেখবো। মারবেন তো? মারবেন না তো?
না না।
আর কষ্ট দেবেন না, ঠিক আছে?
হুম
আর মুস্কান তুমি খুশি তো? বলো কত খুশি বলো? অনেক খুশি। তা এই বাড়িটা রাখেন, ওই বাড়িটা তো মানে থাকার মতো কোনো জায়গা নেই। বাড়িটা দেখে এলাম এদের, যে বাড়িটা থাকে ওই বাড়িটা মানে থাকতে পারে না। তো আপনি রাখেন তাহলে। আর কিছু টাকা দিচ্ছি, এই টাকা নিয়ে ওদের কিছু কিনে দিন, ঠিক আছে? আপনাকে দিচ্ছি, আপনি ওদের দেখেন। আর কিছু টাকা দিচ্ছি, এই টাকাটা দিয়ে দিচ্ছি, আপনি কিছু কিনে দেন ওদেরকে। নাই তো এরা ওখানে ফাঁকা মাঠে আছে এই সময়, কোনো কিছু হলে কেউ দেখার মতো কেউ নাই ওদেরকে। তা আপনি আছেন এখানে, আপনি দেখেন, খাবার দাবার যা লাগে আমি দিচ্ছি ওদেরকে।
হুম
পড়াশোনার দায়িত্ব ওদের, ওরা পড়বে, ওদের পড়াশোনার দায়িত্ব আমি নিচ্ছি। ওদেরকে স্কুলে ভর্তি করাবো। স্কুলে ভর্তি হবে তোমরা তো? হ্যাঁ, 2 3 4 5 6 7 8। ধরেন এই টাকাটা ধরেন, এই টাকা নিয়ে এদের দুজনকে দেখবেন তো?
হুম হুম হুম।
হ্যাঁ, আর আমি যদি কিছু মানে খারাপ কিছু বলে থাকি আমাকে ক্ষমা করে দিয়েন, আপনার নাতি হিসাবে আপনাকে ক্ষমা করে দিন, ঠিক আছে?
আচ্ছা, খবর দিচ্ছি। হুম হুম
আর এদের দুজনকে দেখেন। মুস্কান খুশি তো? কত খুশি? অনেক খুশি।
হুম
তা আচ্ছা তাহলে বোন, এবার অনেক খুশি তোমরা, তাহলে আসি তাহলে।
হুম।
হ্যাঁ, এই যে বাজার করে নিয়ে আসছে, এই মানে এত এত কষ্ট করে বাজার করে নিয়ে আসছে বাজার থেকে, তাই বাজারটা রাখেন আপনি এখানে। তাহলে ওখান থেকে সব কিছু নিয়ে চলে আসবে বোন?
হ্যাঁ, ওখান থেকে আমরা সব কিছু নিয়ে আসি।
হ্যাঁ, ওখান থেকে যা কিছু আছে সব নিয়ে চলে আসবে, তাদের কাছে থাকো। তাহলে আমি আসি তাহলে, ভালো থাকবেন।
হুম, যাও। হ্যাঁ, থাক।
আসি তাহলে বোন, ভালো থাকবে, আর কোনো চিন্তা করবে না, তাদের কাছে থাকবে তো, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
নমস্কার মুস্কান, খুশি তো? কষ্ট পাচ্ছে?
না না
হ্যাঁ, তাহলে আর কোনোদিন তাহলে ওদেরকে কাঁদাবেন না, ঠিক আছে?
না।
আসি তাহলে, ভালো থাকবেন। যতবার এদেরকে দেখি না খুব কষ্ট লাগে, বিশাল কষ্ট লাগে। ঠিক আছে বোন, আসি, হ্যাঁ, ভালো থাকবেন।